হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি যে টপিকটা নিয়ে এসেছি সেটা হচ্ছে প্লাস্টার। প্লাস্টারটা আপনারা প্লাস্টার গ্রামগঞ্জে অনেক দেখেছেন, বাইরে বিল্ডিং লাইনে যারা কাজ করেন বিশেষ করে মিস্ত্রিরা ভালোভাবে বুঝবে। তো অ্যাকচুয়ালি দেখতে পাবেন প্লাস্টার করার সময় যে প্লাস্টারের এন্ডিং এরিয়া, যেরকম উইন্ডো ধরেন বা দরওয়াজা ধরেন বা যেখানে আপনি প্লাস্টারটা শেষ করছেন ওই সাইডে ধরেন, প্লাস্টার শেষ করার পরে কিন্তু কত কেমন দেখি ধার ঘুরিয়ে রাখে না, ধার ঘুরিয়ে বা মুখরাঙা আমরা যেটা বলি মুখরাঙা, অ্যাকচুয়ালি প্লাস্টার করার পরে ফান্ডি লাগিয়ে যে ফান্ডির সাইডে মানে ধারের সাইডে মালটা আপনি মারছেন হালকা করে, ওটাকে মুখরাঙা বলে। যেরকম এখানে করা আছে দেখেন, এটা মুখরাঙা করা আছে, আর এখানে কিন্তু মুখরাঙা বা ধার ঘুরানো হয়নি। তো এই যে এটা ধার ঘুরিয়ে রাখেন আর এখানে রেখেছে, তো এরকম কিন্তু ভুল করে করবেন না, এটা একটা বিশাল ক্ষতি হতে পারে। যে ধার যদি আপনি প্লাস্টার করার পরে ধার যদি না আপনি ঘুরিয়ে রাখেন তো ক্ষতিটা কি হবে, এই ভিতর দিয়ে জল, আপনি যখন প্লাস্টার কিউরিং করবেন বা বৃষ্টির জল হতে পারে, বিশেষ করে প্যারাপিটে বেশি ক্ষতি হয়। ইন্টারনাল এরিয়া যেগুলো আছে ওগুলোতে একটু কম ক্ষতি হয়, কারণ ওটাতে জল কম ধরে। বাইরের এক্সটার্নাল এরিয়াতে যেরকম প্যারাফিট আছে ছাদের ওপরে, প্যারাফিট এরিয়াতে যদি আপনি ধারটা যদি ঘুরিয়ে না রাখেন তো আপনার ক্ষতি কি হবে, বৃষ্টির জল বা প্লাস্টার করার সময় পরে যে আপনি কিউরিংটা করছেন, তো কিউরিং করার পরে যে জলটা ঢুকবে ভিতর দিয়ে কিন্তু জল প্রবেশ করতে পারে বা বাতাস প্রবেশ করতে পারে। জল আর বাতাস যদি প্রবেশ করে আপনার প্লাস্টার কিন্তু ওখানে ক্রেক দেখা দেবে বা ভিতরে ছেড়ে দিবে, প্লাস্টারটা মানে জয়েন্ট হয়ে থাকবে না, প্লাস্টারটা ছেড়ে দেওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই আপনারা ধার যখন প্লাস্টার করবেন এটা বিশেষ করে লক্ষ্য করবেন যে ধার যেন আপনি ঘুরিয়ে রাখতে পারেন। বিশেষ করে ধার যদি না ঘুরান তো মুখ রাঙাটাও করতে হবে, নাহলে আপনার প্লাস্টার পরে ক্রেক হওয়ার সম্ভাবনা রয়েছে। আর একটি কথা হচ্ছে যে আপনি যখন কংক্রিট দেওয়ালের উপরে প্লাস্টারটা করবেন তো ওখানে ভালো করে হ্যাকিং করতে হবে। হ্যাকিং করে একটা কেমিক্যাল পাওয়া যায়, ওই ওয়াটারপ্রুফিং কেমিক্যাল, সেটা হচ্ছে হ্যাকেট প্লাস। ওটাতে কিন্তু ভালোভাবে জয়েন্ট হয়, তো হ্যাকেট প্লাস মারলে বেশি ভালো। হ্যাকেট প্লাস মারার পরে ওখান জায়গাতে আপনি ছাট মারবেন, তারপরে দুদিন কিউরিং করার পরে তারপরে আপনি প্লাস্টারটা করবেন। আর যেখানে মাল বেশি আছে, অ্যাকচুয়ালি এক্সটার্নাল এরিয়া যদি আপনার থাকে তো ডাবল কোট করবেন, ডাবল কোটে 20 থেকে 22 mm হওয়া উচিত। আর এক কোটে যদি আপনি প্লাস্টারটা করতে চান তো আপনাকে কমসে কম 10 mm থিকনেসে মালটা দিতে হবে। আর যেখানে বেশি আছে 20 mm এর, 10 mm এর বেশি আছে, সেখানে আপনাকে ডাবল কোট করতে হবে। আর ডাবল কোট করার পরে আপনি ধারটা কিন্তু বিশেষ করে ঘোরাবেন, না হলে ধার যদি আপনি ঘুরিয়ে না রাখেন কিন্তু প্লাস্টারটা আপনার ফাটন দেখা দিবে এবং ভিতরে ছেড়ে দিয়ে প্লাস্টারটা আপনার সম্ভাবনা রয়েছে, প্লাস্টার আপনার টেকসই হবে না। তো আশা করি বুঝে গেছেন। তো এরকম ধরনের ভিডিও পেতে হলে আমার পেজটাকে ফলো করুন এবং লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আসবো আবার নেক্সট ভিডিওতে নতুন কিছু নিয়ে।